প্রতি বছর শবে বরাত আসলেই শবে বরাতের রোজা পালন করছেন, কিন্তু কমন কয়েকটি ভুল করার কারণে একটি রোজাও কবুল হচ্ছে না। কি কি ভুল করলে শবে বরাতের রোজা আল্লাহর দরবারে কবুল হয় না, সেগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। পাশাপাশি এটাও জানিয়ে দিব শবে বরাতে কয়টি রোজা রাখতে হবে, নিয়ত কিভাবে করবেন, ইফতারের দোয়া কি, বিস্তারিত শবে বরাতের রোজা সম্পর্কে জানতে আজকের ভিডিও না টেনে সম্পূর্ণটুকু দেখার বিশেষ অনুরোধ রইল। প্রথমে আমরা জানব শবে বরাতের রোজা সম্পর্কে হাদিস শরীফে কি উল্লেখ রয়েছে। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন মধ্য শাবানের রজনী উপনীত হবে, ফাকুমু লাইলাহা, রাতের বেলা তোমরা নামাজ পড়ো, ওয়াসুমু ইয়াউমাহা বা ওয়াসুমু নাহারহা, দিনের বেলা রোজা রাখো। সুপ্রিয় দর্শক, তার মানেই হচ্ছে মধ্য শাবানের রজনীতে রাতের বেলা ইবাদত করতে হবে এবং পরদিন সকালবেলা রোজা পালন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই মধ্য শাবানের রজনী কোনটা? পবিত্র শাবান মাসের 15 তারিখের রজনী। রাত আগে আসে, দিন পরে আসে। 15 তারিখের রজনী মানে হচ্ছে 14 তারিখ দিন গিয়ে যে রাত শুরু হয় ওটাই হচ্ছে 15 তারিখের রজনী, আর 15 তারিখের সম্পূর্ণ দিন হচ্ছে রোজা পালন করতে হবে। সুপ্রিয় দর্শক, একটু বুদ্ধি যদি আপনি খাটান তাহলে এর সাথে আরো দুইটা রোজা যদি আপনি পালন করেন তাহলে সারা বছর রোজা পালনের সওয়াব কিন্তু আপনি পেয়ে যাবেন। হাদিসটি বুখারী মুসলিমে উল্লেখ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওমু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন সাওমুদ দাহরি কুল্লি, প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। সুবহানাল্লাহ। সেই 3 দিন হচ্ছে আরবি মাসের 13, 14 এবং 15 তারিখ। যেহেতু আমরা 15 তারিখ তো রোজা পালন করছি, এর সাথে আগের দুই দিন অর্থাৎ 13, 14 এই দুই দিন যদি একসাথে আমরা রোজা পালন করি তাহলে একে তো শবে বরাতের রোজা আদায় হয়ে যাবে, পাশাপাশি আইয়ামে বীজের রোজাও আদায় হয়ে যাবে। এই হাদিসের উপর আমল করা হবে। একটু কষ্ট করে মোট 3 দিন রোজা পালন করলে সারা বছর রোজা পালনের সওয়াব আমরা হাসিল করতে পারবো ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে জানিয়ে দিব 2025 সালে কোন কোন তারিখে কি কি বারে এই রোজা পালন করতে হবে। আপনি যদি একটি রোজা পালন করতে চান তাহলে শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের 15 তারিখ রোজা পালন করলেই আদায় হয়ে যাবে। আর যদি একটু বুদ্ধি খাটিয়ে আরও দুইটি রোজা পালন করতে চান তাহলে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই 3 দিন রোজা পালন করতে হবে।
বার ধরলে বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন, বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন আপনি রোজা পালন করলে আইয়ামে বীজের রোজাও হচ্ছে, আবার শবে বরাতের রোজাও হচ্ছে। এখন এইখানে অনেক মানুষ যে ভুলটি করে বসেন তা হলো নিয়ত করার ক্ষেত্রে। শবে বরাতের নিয়ত করতে গিয়ে এভাবে করেন, আমি শবে বরাতের রোজা পালন করছি। এভাবে নিয়ত করার কারণে আপনার রোজা সহিশুদ্ধভাবে পালন হচ্ছে না। আমি এখন শিখিয়ে দিচ্ছি নিয়ত কিভাবে করবেন। আপনি আইয়ামে বীজের রোজা রাখেন অথবা শবে বরাতের রোজা রাখেন, কোনোটাতে এভাবে উল্লেখ করতে হবে না আমি আইয়ামে বীজের রোজা পালন করছি অথবা আমি শবে বরাতের রোজা পালন করছি, এরকমটা উল্লেখ করে নিয়ত করতে হবে এমনটি কোনো হাদিসে উল্লেখ হয়নি। তাহলে নিয়ত কিভাবে করবেন? শেষ রাত্রে সাহরি গ্রহণ করার পর আপনি নিয়ত করবেন এভাবে, আমি নফল রোজা আদায় করছি বা নফল রোজা রাখার নিয়ত করলাম। এতটুকু কথা আপনি যদি অন্তরেও আনেন আপনার রোজার নিয়ত হয়ে যাবে। এখন সাহরি করার শেষ সময় কখন? ফজরের ওয়াক্ত যখনই শুরু হয়ে যাবে সাহরির ওয়াক্ত তখন শেষ হয়ে যাবে। ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর আপনি যদি কিছু খাবার খান বা পান করেন তাহলে ওই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। এর জন্য বি কেয়ারফুল থাকতে হবে। এরপর সারা দিন সমস্ত পানাহার থেকে নিজেকে বিরত রাখতে হবে। মাগরিবের ওয়াক্ত যখন শুরু হবে, যখন মাইকে আপনি আজান শুনবেন, তখন বিসমিল্লাহ বলে যে কোনো হালাল খাবার দিয়ে আপনি ইফতার গ্রহণ করবেন। তবে যদি হাতের কাছে পানি থাকে অথবা খুরমা খেজুর থাকে তাহলে এইগুলা দিয়ে ইফতার করা উত্তম। তো শুধুমাত্র বিসমিল্লাহ বলে এইগুলা দিয়ে আপনি ইফতার আরম্ভ করবেন। তো সুপ্রিয় দর্শক, এটাই মূলত পবিত্র শবে বরাতের রোজা। এখন প্রশ্ন করবেন যে শবে বরাতের রোজার যে হাদিসটি রয়েছে, এই হাদিস সম্পর্কে অনেকেই বলেছেন দাঈফ বা দুর্বল। সুপ্রিয় দর্শক, এই হাদিস দুর্বল হলেও আমলযোগ্য। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই হাদিসের দিকে খেয়াল না করে আইয়ামে বীজের রোজা রাখার যে হাদিসের দিকে লক্ষ্য করেন, ওটা কিন্তু সহিহ হাদিস। তাহলে আপনি যদি তিনটি রোজা পালন করেন তাহলে সহিহ হাদিসের উপর আমল হচ্ছে, পাশাপাশি শবে বরাত সম্পর্কে যে হাদিস রয়েছে তার উপরও আমল হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা সকলেই চেষ্টা করবেন একটি রোজা না রেখে পবিত্র শবে বরাতে শাবান মাসে তিনটি রোজা রাখা। তো শবে বরাতের রোজা সম্পর্কে আশা করি বিস্তারিত ধারণা হয়েছে। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে রাখবেন। আপনি দেখছিলেন ফেসবুক থেকে বাহক টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে বাহক টিভি ইউটিউব চ্যানেল। সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।